আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আবার আমাদের দোকানে নতুন আজোয়া প্যাকেট চলে আসলো। দেখেন আজোয়া kilo kilo 1 kilo packet, Ajwa 1 kilo packet দেখতে পাচ্ছেন। আমি খেজুরগুলো নামাচ্ছি কার্টুন থেকে এবং দেখতে পাচ্ছেন আজোয়া আসলে আজোয়া মদিনার এক নম্বর বিগ সাইজ। দেখেন বিগ সাইজ আজোয়া প্যাকেট করাইল। দেখেন স্টিকার, নাম্বার, সিল সব দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন। আজোয়া আসলি, আজোয়া আসলি মদিনা এক নম্বর আজোয়া। দেখেন মাশাআল্লাহ, এরকম প্যাকেট করা হবে ইনশাআল্লাহ, প্রত্যেকটি কার্টুন এরকম প্যাকেট করা হবে। 1 কিলো প্যাকেট করছি আমি এখানে, 1 কিলো প্যাকেট করছি, ঠিক আছে। এবং এখন আমি 3 কিলো প্যাকেট করব। 1 কিলো প্যাকেট শেষ অলরেডি। এবং এখন এখানে আমি জায়গায় খেজুরও প্যাকেট করছি, জায়গায় করা হয়েছে অলরেডি, জায়গায় প্যাকেট করা অলরেডি। দেখেন কি সুন্দর প্যাকেট করছে জায়গাগুলো মাশাআল্লাহ। জায়গাগুলো আমি এভাবে প্যাকেট করি, বাছাই করে করে এভাবে প্যাকেট করি। প্রত্যেকটি কার্টুন এগুলো 1 কিলো, প্রত্যেকটি কার্টুন 1 কিলো এবং অনেক সুন্দর করে প্যাকেট করে দেখেন মাশাআল্লাহ, অসাধারণ প্যাকেটগুলো। সেগাই প্রত্যেকটি কার্টুন 20 রিয়াল, 20 রিয়াল করে প্রত্যেকটা বিক্রি করে 20 রিয়াল করে, মাত্র 20 রিয়াল, প্রত্যেকটি কার্টুন 20 রিয়াল। সেগাই এক নম্বর 1 কিলো, 1 কিলো 20 রিয়াল, 20 রিয়াল। যাদের প্রয়োজন অবশ্যই আমার কমেন্টে বলবেন এবং আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া হবে, ওইখানে আপনারা সম্পূর্ণ ভিডিও পেয়ে যাবেন। এবং যাদের প্রয়োজন আমাকে কমেন্টে বলতে পারবেন এবং ভালো লাগা ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। এবং আরও আছে আমাদের কাছে সকল প্রকারের কিলো কিলো খেজুর আছে, দেখতে পাচ্ছেন। এটা বিগ সাইজ, বিগ সাইজ amber খেজুর, আম্বার দেখেন মাশাআল্লাহ, যেটা 1 কিলো, এটা 1 কিলোর দাম 30 রিয়াল। এটা হচ্ছে আম্বার সাইজ, বিগ সাইজ, বড় সাইজ, এটা 1 কিলোর দাম 30 রিয়াল, এটা হচ্ছে আম্বার, ওকে। এবং এটা হচ্ছে আজোয়া, এটা হচ্ছে আজোয়া কার্টন, এটা আজোয়া প্যাকেট, কার্টন প্যাকেট আর কি, আজোয়ার কার্টন প্যাকেট, ওকে। এবং আপনাদেরকে আরও দেখাচ্ছি আমি, দেখেন এইখানে কিন্তু আজকে কিন্তু আমাদের কাছে খেজুরটি চলে আসলো। দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজ, দেখেন আপনাদের দেখাচ্ছি, দেখেন ওই দেখেন নাম্বার তারিখ সব দেওয়া আছে, দেখেন ওই দেখেন তারিখ নাম্বার সব দেওয়া আছে। এবং নতুন বছরে নতুন খেজুর আজোয়া মদিনার আজোয়া খেজুর। আজকে প্লাস্টিকটা ছিঁড়ে ছিঁড়ে আপনাদেরকে দেখাবো যে নিচের উপর সেম টু সেম আছে কিনা, ওকে। আগে আমি নামাই, দেখেন আমি প্যাকেটগুলো নামাচ্ছি আগে আপনাদের। এগুলো আসতে আজকে আসলো আমাদের দোকানে, এগুলো আজকে আসছে, ঠিক আছে। আমি আপনাদেরকে এখন প্লাস্টিকটা কেটে কেটে দেখাবো যে নিচের উপরে সেম টু সেম আছে কিনা, আপনাদেরকে আজকে দেখাবো, ঠিক আছে। নিচের উপরে সেম টু সেম আছে কিনা এবং আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। শুধু আপনাদের জন্য আমি ভিডিওটা করতেছি যে আপনারা তো অনেকেই বলেন ভাই আজোয়া নিচের উপর সেম টু সেম সেম কিনা, এবং আপনারা প্লাস্টিকটা যে এভাবে প্লাস্টিক সহকারে বাংলাদেশে পাঠানো যাবে কিনা, অবশ্যই পাঠানো যাবে ইনশাল্লাহ। এখন আমি আপনাদেরকে দেখাবো, কেটে কেটে দেখাবো যে প্লাস্টিকটা পড়তে ফার্স্ট টাইম আমি কাটতেছি, কাটতে দেখাতেছি আপনাদেরকে। হ্যাঁ দেখেন আমি যে কাটতেছি, আমার ক্যামেরাম্যান নাই, আমি নিজেই ভিডিও তৈরি করি এবং নিজে এডিট করি, সব কিছু করি। দেখেন আপনাদের কেটে দেখাচ্ছি, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন? এ দেখেন, এই যে আসলি আজোয়া, মদিনার এক নম্বর আজোয়া পিওর, যেটা আসলি নতুন বছরের নতুন খেজুর, এটার নাম হচ্ছে আজোয়া, আজোয়া মদিনা এক নম্বর, ঠিক আছে? আচ্ছা, আপনাদেরকে আমি আবার দেখাই, একটা কাটতেছি, প্লাস্টিকটা কাটি কাটে পরে দেখাই আপনাদেরকে, পরে ডেলে দেখাবো আপনাদেরকে। ওকে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে অনেক দেখতে পারবেন, শিখতে পারবেন। দেখেন আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে, দেখালে বুঝতে পারবেন। আজোয়া দেখেন, প্রত্যেকটি প্লাস্টিক আমি কেটে ফেলছি, দেখছেন প্লাস্টিক, এটির উপর প্লাস্টিক থাকে, প্লাস্টিক করে আমি গোলা কেটে ফেলছি। এবং দেখেন প্রত্যেকটা আজোয়া কিন্তু নিচে উপরে সেম টু সেম। আপনাদেরকে দেখেন, দেখেন বিগ সাইজ এবং বড় সাইজ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক উন্নত মানের খেজুর এগুলো। এগুলো হচ্ছে আজোয়া আসলি মদিনার, মদিনার এক নম্বর পিওর খেজুর, ঠিক আছে? এবং আজও নতুন মানে আজোয়া চিনার নিয়ম কি জানেন আপনারা? দেখাই আপনাদেরকে যে আজোয়া কিনতে পারবেন এরকম দেখেন নতুন বছরের খেজুর হলে এবং মদিনার আসলি খেজুর আজোয়া হলে আপনারা এরকম রেক রেক দাগ পাইবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন সাদা সাদা দাগ, এক নম্বর আজোয়া খেজুর মদিনার, দেখছেন এরকম দাগ থাকে এবং অনেক কালো হয়, জামে কালা জামের মতো অনেক কালো হয়। এবং দেখতে পাচ্ছেন সেম টু সেম কালা জামের মতো, বাংলাদেশে যেরকম কালা জাম বিক্রি করা হয় এইভাবে এরকম এই আজোয়াগুলা, ঠিক আছে? এগুলা কিন্তু বেমিল সংখ্যা খেতে হয়, বেমিল সংখ্যা যেমন 3টা, 5টা, 7টা, 9টা, এরকম বেমিল সংখ্যা খেতে হয়। এবং আপনারা যে কোনো রোগের নিয়ত করে খেতে পারবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান দেখেন, আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। প্রত্যেকটি খেজুর কিন্তু নিচে পড়ে same to same, same to same এবং একুরেট খেজুর আজোয়া। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আপনাদেরকে দেখে দেখতে পাচ্ছেন এভাবে প্যাকেট থাকে, দেখেন দেখতে পাচ্ছেন এরকম প্যাকেট থাকে আর কি। আজোয়া চেনার নতুন পদ্ধতি এবং আপনারা আজোয়া কীভাবে চিনবেন আজকে আপনাদেরকে ওটি শেয়ার করবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে অনেক শিখতে পারবেন। আমি প্লাস্টিকটা কাটার পর দেখেন এটা প্লাস্টিক কাটছিলাম, একটা, দুইটা এবং তিনটা, তিনটা প্লাস্টিক কাটছি, আর একটা কাটি আপনারা দেখেন। এবং নিচে পরে সেম টু সেম, কিন্তু কোনো ভেজাল নাই, কোনো পার্থক্য নাই। এবং এটি আমি 3 কিলো খেজুর প্যাকেট করবো, কিলো 3 কিলো করবো প্যাকেট, ঠিক আছে? হ্যাঁ, আপনাদেরকে আমি ঢেলে দেখাবো, প্রত্যেকটি কার্টুন আমি ঢেলে দেখাবো আপনাদেরকে। একটু তার আগে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখতে পাচ্ছেন। আচ্ছা ওকে, এখন আমি ডালবো, ঢেলে আপনাদেরকে দেখাবো যে নিচে পরে সেম টু সেম আছে কি না, আপনাদেরকে ঢেলে দেখাবো। ওকে ওকে, 1 মিনিট লাইনে থাকেন এবং আপনারা একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন বিসমিল্লাহ, দেখতে পাচ্ছেন কার্টনটা, এই যে এটা হলো 3 কিলো কার্টন, ঠিক আছে? এটার মধ্যে আমি এখন ঢেলে দেখাবো আপনাদেরকে যে নিচে পরে সেম টু সেম আছে কিনা। বিসমিল্লাহ, দেখেন দেখেন দেখতে পাচ্ছেন, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন নিচে পরে সেম টু, এটি কিন্তু পিলিরিয়া, ঠিক আছে? এটি কিন্তু আমি পরিষ্কার করবো, অবশ্যই করবো।
পিলির দাগ, এগুলা পিলির আর কি, যে এটাকে পিলি বলা হয়, এটাকে বলা হয় আরবিতে পিলি, ঠিক আছে। তো এটার একটু ইয়া পড়ছে আর কি, সারের মতো সাদা সাদা। যাই হোক, দেখ আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন নিচে উপরে সেম টু সেম, কিন্তু কোনো ঝামেলা নেই, কোনো পার্থক্য নেই। দেখতে পাচ্ছেন একুরেট, ওকে, একুরেট। আমি আপনাদেরকে আরেকটা প্লেট ঢেলে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু আমরা ঢালবো এখন, ঢেলে দেখাবো আপনাদেরকে যে ঠিক আছে কিনা। বিসমিল্লাহ, দেখেন এটা কিন্তু নিচে পরে সেম টু সেম, দেখেন মাশাআল্লাহ অসাধারণ কিন্তু। এবং দেখেন অনেক উন্নত মানের খেজুর, আজোয়া বাছাই করা, এখন বাছাই করবো আমি, বাছাই করে যেটি বিগ সাইজ, বড় সাইজ, এটি কিন্তু আপনাদের মাঝে আপনাদেরকে দেখাচ্ছি আমি, যেটি বিগ সাইজ, বড় সাইজ, এবং ছোটো সাইজও এখানে মিক্স আছে, ঠিক আছে। কিন্তু ছোটোটা বেশি মানুষের লাইক করে না, পছন্দ করেন, যেটা বিগ সাইজ এটা সবাই কিন্তু পছন্দ করে। দেখেন এটা ছোটো সাইজ, দেখতে পাচ্ছেন ছোটো সাইজটা, দেখেন আপনাদের দেখেন কত ছোটো, এবং যেটা বড় এটা দেখেন কত বড়, দেখেন এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোটো, পার্থক্য আছে অবশ্যই। এবং আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখলে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। আমি তো আগেও প্যাকেট করছি, একটু আগে এগুলো প্যাকেট করলাম। ইনশাল্লাহ অনেক কাস্টমারের অনেক চাহিদা, প্রচুর চাহিদা কাস্টমারের, কাস্টমার কিন্তু এই খেজুরগুলো বেশি পছন্দ করে, বেশি লাইক করে, ঠিক আছে। তো মূলত আমি আপনাদেরকে আবার বলতে চাই, যারা আপনাদের বিজনেস করতে চান খেজুর নিয়ে, কিন্তু আজোয়া নিয়ে করতে পারেন। আজোয়া কিন্তু অনেক উন্নত দামের খেজুর, অনেক মজার খেজুর, অনেক সুস্বাদু আজোয়াগুলা। এবং দেখেন অসাধারণ খেজুরগুলো। এবং এখানে জায়গায় আছে, দেখেন জায়গাগুলো দেখেন অসাধারণ। এবং প্রত্যেকটা আমাদের দোকানে, আমার দোকানে অনেক ধরনের অনেক রকমের আমাদের দোকানে খেজুর আছে। আমি আপনাদেরকে আবারও দেখাই, কিন্তু প্রত্যেক ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন এটা সুফরি বিশা, এটা সুফরি বিশা, সুফরি বিশা খেজুরটার নাম, ঠিক আছে। এটা কিন্তু অনেক সুস্বাদু, অনেক মজার খেজুর সুফরি বিশা। যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন মাশাআল্লাহ। এবং এটাতে কি করে জানেন, এটা দিয়ে কিন্তু খেজুরের সাথে মিক্স করে রাখা। এটার নাম হচ্ছে তাহিনা, ঠিক আছে, এটার নাম হচ্ছে তাহিনা। এবং এটা কিন্তু খেজুরের সাথে মিক্স করে রাখা। এবং এটার নাম হচ্ছে জিপস, এটা কিন্তু মিক্স করে রাখা, ঠিক আছে। খেজুরের সাথে এগুলা মিক্স করে খেলে অনেকগুলো খেতে পারে একসাথে। তো আমি ভিডিও বেশি লম্বা করবো না, আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না, এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ঠিক আছে। এটার নাম হচ্ছে জিপস তাহিনা, এটার নাম হচ্ছে জিপস, ওকে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও বেশি লম্বা করবো না।